দ্বারকেশ্বর নদের জল ক্রমশ বাড়ছে, আর সেই কারণে রবিবার রাতে আরামবাগের কালীপুর ও হরপুরের নদ তীরবর্তী এলাকা পরিদর্শন করলেন আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূলের চেয়ারম্যান স্বপন নন্দী ও কাউন্সিলর তৃপ্তি কুণ্ডু। উল্লেখ্য, গোটা রাজ্যের পাশাপাশি বাঁকুড়া, পুরুলিয়া ও হুগলি জেলাতেও নিম্নচাপের জেরে প্রবল বৃষ্টি হচ্ছে। আর পুরুলিয়া বাঁকুড়ায় বৃষ্টি হলে দ্বারকেশ্বর নদের জল দ্রুত গতিতে বাড়ে। সেই আশঙ্কায় এদিন রাতে নদের বিস্তীর্ণ এলাকা পরিদর্শন করেন স্বপন নন্দী, তৃপ্তি কুণ্ডু, প্রদীপ সিংহ রায় সহ অন্যান্যরা।
সন্ধ্যার পর যথাযথ
ঠিক আছে।
এইটা নিয়ে আঠারোটা করা রয়েছে, এই আঠাশটা, এইটা নিয়ে আঠাশটা করা আছে। তার ভিতরে আছে আছে এগারোটা আছে, এগারোটা আছে।
সন্ধ্যার পর যথাযথ সম্মানের সহিত বিশ্বনবীর শানে মসজিদে মিলাদ।
জানেন যে দ্বারকেশ্বর নদীতে বাঁকুড়া পুরুলিয়ায় বৃষ্টি হলে ওই জলটা তো আসে, ওদিকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, তা জল বাড়ছে নদীতে। আপনার ফাঁদটা দেখি বুঝতে পারছেন জলটা বাড়ছে। আমাদের মাইকিং করা হয়েছে, আমাদের কাউন্সিলর বারো নম্বর ওয়ার্ডের তৃপ্তি কুণ্ডু, ওর ওয়ার্ড এটা, এই এই ওয়ার্ডের সব কর্মীরাও এসছে, নেতৃত্বরাও সবাই এসছে। আমরা কিরম কি জল বাড়ছে আর মানুষকে তো সতর্ক থাকতে বলা হয়েছে আর কি।
কতটা কি জল ছাড়ছে বা কিছু এখন খবর?
না, জল ছাড়ছে বলতে এটা তো বৃষ্টির জলে আসে, আপনারা জানেন যে বাঁকুড়ার সাইডে প্রচুর নদীতে জল, ওখানে যে বেশ কিছু নদীর ওপর দিয়ে বিপদসীমা চলছে আর কি, সেই জন্যই আমরা প্রত্যেককে, হ্যাঁ জলটা তো নামছে, যত জলটা নামবে তত আরামবাগের আমাদের দ্বারকেশ্বর নদীর চাপটা বাড়বে, সেই জন্যই আমরা সতর্ক মাইকিং করা হয়েছে পৌরসভার পক্ষ থেকে।
সেই জলটা নামছে আস্তে আস্তে, চাপ বাড়ছে।
আর তৃপ্তিও এসছে, ও এলাকায় যারা আমাদের আছে তাদেরকে সতর্ক করে যাচ্ছে।
এখনো পর্যন্ত নদীর জল কতটা দেখছে?
নদী নদীর জল প্রচুর বাড়ছে, প্রচুর বাড়ছে।
নিচু তলাটা তো ভরাট হয়ে গেছে, এবার কি সিঁড়িগুলোর দিকে আবার?
হ্যাঁ, সিঁড়িগুলোর দিকেও মানে যেভাবে বাড়ছে, যদি এইভাবে যদি জল আসে কালকে অন্তত দুপুরের মধ্যে যদি জলটা ফ্লোটা যদি কম থাকে তবে, নাহলে কালকেও কিন্তু নদীর অবস্থা খারাপ হতে পারে।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।